এই দেখুন মানুষের বিবেক, রাস্তার উপরে ধান শুকাচ্ছে রাস্তাকে বন্ধ করিয়া। দেখেন পুরা রাস্তায়, এই দেখেন রাস্তার দুই ধারে রাস্তাকে বন্ধ করে কাজ চলতেছে। আরও বলা হয় বাংলাদেশ সরকার উন্নতি করে না, বাংলাদেশ সরকার ঠিকই কাজ করে, কিন্তু আমরা জনগণ ঠিক নেই। ঠিক আছে, যে সরকার আসবে আসুক, সবাই কাজ করে। এটা কি মানুষের কাজ না অমানুষের কাজ? রাস্তা যে এভাবে বন্ধ করে দিচ্ছে, একজন যে মানুষ যে চলতেছে ওর যাতায়াতে কত অসুবিধা হয় সেদিকে কোনো খেয়াল নেই। এই দেখেন রাস্তার উপরে এনে এনে বোঝাই করতেছে। নটখানা থেকে পলাশবাড়ি আসলাম, তাতে কি অবস্থা। কয়েকদিন আগে তো ভুট্টার জন্য তো মানে পায়ে ফেলা যাইত না। এই দেখেন, এই দেখেন এগুলো কি রাস্তার উপরে সব। এই দেখেন আর কাণ্ড দেখেন, রাস্তার উপরে ট্রাক কিভাবে রেখে দিছে, দুই সাইডে ট্রাক এমনভাবে রাখছে যাওয়ার কোনো উপায় নাই। এই দেখুন কি অবস্থা, রাস্তার উপর ট্রাক রেখে দিছে, খাড়া দাঁড়া করে রাখছে দুই সাইডে। এই যে একটু সামনে গেলে দেখতে পাবেন দুই সাইডে ট্রাক। এখন শুরু হবে সে রাত দশটা পর্যন্ত, এখানে আরও গ্যাঞ্জাম হয়ে যাবে। এক মানুষ এদিকের মানুষ ওদিকে যেতে পারবে, ওদিকের মানুষ এদিকে আসতে পারবে।